সকল মুসলিম ভাইদেরকে romjanmobarak। আজকে হচ্ছে রমজানের প্রথম তারাবি। আমি রেডি হয়ে গেছি তারাবি পড়তে যাওয়ার জন্য। তারাবি পড়ার পর সেহরি খাবো, তারপর প্রথম রোজা শুরু হবে। মাশাআল্লাহ, আমি খুবই ভাগ্যবান, কারণ আমি প্রথম আমি এই রোজাটাও পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি চারটা বাইশ বাজে। আজকে প্রথম রোজা সেহরির শেষ সময় হচ্ছে পাঁচটা বেজে চার মিনিট। আর আমার ঠান্ডা লেগেছে, একটু অসুস্থ অসুস্থ ভাব, আসলে রোজার আগেই অনেকটাই ঠান্ডা, একটু ঠান্ডার সমস্যা তো। সো এখন সেহরিটা কমপ্লিট করে দিব।
আমি যখন থেকে রোজা থাকি তখন থেকেই দুধ দিয়ে ভাত দিয়ে সেহরির সময় অনেক পছন্দ করতাম। তরকারি দিয়ে খাইতাম না এমন না, তরকারি দিয়েও খাইতাম। বিভিন্ন রকমের তরকারি আছে, ডিম দিয়ে খাইতাম, মাংস দিয়ে খাইতাম। আর দুধ ভাত সাথে থাকতোই, আর পাটালি থাকতো, আখের পাটালি। কিন্তু এই আখের পাটালিটা পাই নাই, নিয়ে আসবো। আর এটা সেহরির সময় খাইতে জাস্ট অসম অসম লাগে।
আলহামদুলিল্লাহ, সেহরি খাওয়া কমপ্লিট, আজানও দিয়ে দিয়েছে। ফজরের নামাজটা আদায় করতে হবে। আমাদের মুসলিমদের জন্য নামাজের শুরু হচ্ছে ফজর নামাজ দিয়ে। আর ফজর নামাজটা অত্যন্ত অত্যন্ত মূল্যবান। অনেকেই ফজর নামাজটা আদায় করতে পারে না। Guys, good morning. মিসওয়াক করা সুন্নত। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন, তাই আমিও মিসওয়াক করতেছি। ইভেন সবাই রোজা থেকে মিসওয়াক করে, পেস্ট আসলে মুখে নিয়ে এটা ঠিক না, ব্রাশ করে পেস্ট নিয়ে মুখে নেওয়া ঠিক না, তাই মিসওয়াক করতেছি। আর মিসওয়াক শেষ করে আমার একটা কাজ হয়ে গেছে এখন নতুন কাজ, সেটা হচ্ছে প্রতিদিন সকালে আমার ফুপ্পির ঘরে পানি দেয়া, প্লাস্টার করতেছে, ঘরে পানি দেয়া।
সো গাইস, জোহরের নামাজ আদায় করে চলে আসলাম মাঠে। মাঠে আমাদের যে ধান চাষ করা হয়, ধানের চাষটা আমি মানে আমি দেখাশোনা করি, আমি যা প্রয়োজন এটা দিই। কিন্তু গতবার আমি ধানে সার দিয়ে গেছি, তাও দশ পনেরো দিন হয়ে গেছে, আমি একবারও আসতে পারি নাই, একটা বারও আসতে পারি নাই। ধানের কি অবস্থা, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? ধানের অবস্থা দুর্বল ছিল, ধান খুবই দুর্বল ছিল, মানে মনে হচ্ছিল না ধান উঠবে। তো গতবার তিন হাজার টাকা সার দেওয়া হয়েছে, একবারে তিন হাজার টাকা সার দেওয়া হয়েছে, অনেক সার। আর ভাবলাম যে আজকে নামাজটা পড়ার পরে এটা দেখে যাই যে কি অবস্থা। তো মাশাআল্লাহ দেখতেছি অনেকটাই সুন্দর হয়েছে ধান, দেখতে পারতেছেন অনেকটা সবুজ হয়েছে, প্লাস হালকা কালো কালো হয়েছে ধান। এমন হলে ধানটা ভালো হয়, আর একবার অল্প একটু সার দিলে ধানটা একবারে ঠিকঠাক হয়ে যাবে। সবই আল্লাহর দান আর কি। আর একটু সুন্দর আশা করেছিলাম, আর একটু ভালো আশা করেছিলাম, আল্লাহ যা দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ। অনেক গোছা অনেক মোটা হয়েছে অনেকটাই, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ মাঠ জুড়ে, গ্রাম অঞ্চলে কিন্তু সম্পূর্ণ মাঠ জুড়ে একটা জায়গাও খালি থাকে না, সবই চাষবাস করা হয়। বেশিরভাগ ধান ধান চাষ করা হয়। ওই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা আছে, এই পাশে ভুট্টা আছে, মানে এই এই চাষ করা হয় মাঠে। তাছাড়া মানে কৃষিকাজ, গ্রাম গ্রামগঞ্জ জুড়েই সব কৃষিকাজ, ঠিক আছে।
নামাজ পড়তে যাওয়ার সময় শ্রদ্ধেয় বড় ভাই শাহিন কাদের ভাই, তার মাদ্রাসা হচ্ছে কোল্লাপাড়া বাজার নুরানি হাফেজিয়া মাদ্রাসা, তিনি ওইখানে পড়ান। তো ওইখানকার একটা ছবি দিয়েছেন, এই যে বাচ্চাদের সহ, এই যে পাশে মসজিদ, এই যে মাদ্রাসা, এইখানে ওনাদের ছবি দিয়ে একটা পোস্টার তৈরি করছে। সেটা হচ্ছে আমার রমজানের সাহরি ইফতারের সময়সূচি দিয়া। এখানে সকল ডেট এবং ক্যালেন্ডার দেওয়া আছে, ঠিক আছে। সো এটা আমার হাতে তিনি দিলেন, আমি আমার খুবই ভালো লাগলো। ইভেন যা কিছু হয় উনি আমাকে জানান। আর এটা আমি এখন ঘরে টানাবো, কারণ এটা আমাদের থাকলে এটা আমাদের সুবিধা হবে যে কখন ইফতারের সময় শেষ, কখন ইফতারের সেহরির সময় শুরু।
এটা হলো আমাদের বগেরগাছি বাজার। বাজারটা মোটামুটি বড়, আর এই বাজারটা বুধবার আর রবিবার বসে। আজকে রবিবার, তাই বাজার করতে আসলাম, সবজি কিনতে, যা যা প্রয়োজন সব কিছু কিনেছি। পিছন থেকে দেখি একটা চাচা সাইকেল ধাক্কা মারে দিতেছে, পড়ে যাচ্ছিল এখনই। ও মা, এতে আমার লাখ টাকার কেটিএম ফেলে ভেঙে দিচ্ছিল।
ইফতারের সামনে নিয়ে বসা অবস্থায় নাকি আল্লাহর কাছে যা ইচ্ছা হয় তাই কবুল করে নেন। তো আমি মনে মনে চেয়ে নিচ্ছি, আপনারাও চেয়ে নেবেন। আর ইফতার নিয়ে বসে আছি, আজান দিলে ইফতার করবো। সাথে আম্মু রোজা আছে, ছোটো ভাই মসজিদে গেছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ফ্যামিলির সদস্য হয়ে থাকার জন্য। আসসালামু আলাইকুম।